আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা ভাইয়ের হিজামা করতেছিলাম, তো ভাইজানের পায়ে ব্যথা। কয়েকদিন আগে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম, আমার পায়ে এই জায়গায় ব্যথা ছিল আর কি। তো ভাইজান দেখেছিলেন, উনি আমাদের পুরনো রোগী, তো উনি রিকোয়েস্ট করতেছিলেন ওনার পায়ে হিজামা করে দেওয়ার জন্য। এখানে ব্যথা ছিল ওনার এবং এখানে ব্যথা ছিল, তো এখানে পরে হিজামা করলাম। তো ওনার এর ইতিপূর্বে ওনার এইখানটায় ব্যথা ছিল, আপনার ব্যথাটা ছিল হলো এই জায়গাটায় না, এইখানে, হ্যাঁ এইখানটায় ব্যথা ছিল, অনেক ব্যথা ছিল এবং কোমরে ব্যথা ছিল না,
হুম, এখানে না, কোমরে তো আমি হাঁটতে পারতাম না।
এইখানটায়, এইখানটায়, এইখানটায় আর কোথায়?
মানে এখানে আপনার হাড্ডি আছে না, হাড্ডির মধ্যে ব্যথা করতো। এই জায়গাটা হাড্ডি আছে, হাড্ডি আছে না, হাড্ডির মধ্যে ব্যথা হতো। তো আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার বলতেছে যেখানে হাড্ডি ক্ষয় হয়ে গেছে, এটা ভালো হইব না। এই কাজ কাম করতে গেলে দেখা গেছে বলতো যে না, রিস্ক হয়ে যাবো। আমি তো পুরো প্রেশার পড়ে গেছিলাম। পরে আপনিও বলছিলেন যে জমা দিলে ভালো হইব, জানা জানা নাই, তো দিয়ে দেখতে পারেন। তো দেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ দেওয়ার পর ভালো হয় না, এক দশ দিন বারো দিন ভালো হতেছে না। এই এক দেড় মাসে ব্যথা হঠাৎ করে আর ব্যথাই নাই, এত আরাম, পর আর ব্যথা পাই আর পাওয়া যায় নাই। মানে হাড্ডির মধ্যে ব্যথা পড়ে একদিন যে এইখানে, এই যেখানে মানে হাড্ডি, আমি ডানা না না পারতাম না, ডানার মধ্যে এত ব্যথা ছিল। পরে আলহামদুলিল্লাহ এখন তো আর ব্যথা আর নাই, ব্যথা আগে অনেক ছিল, এখন খুব ভালো লাগতেছে না। মাজা ব্যথা ছিল অনেক, মাজাতে আমি হাঁটতে পারতাম না। এই মাজা আলহামদুলিল্লাহ দেওয়ার পর আমার খুব শান্তি, এত আরাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
যেটা বলছিলাম যে আসলে উনি যখন প্রথম হিজামা লাগান, লাগানোর পরে উনি সম্ভবত এক মাস পর না, সম্ভবত এক মাসের মতো পরে বলতেছিলেন যে আমার খুব একটা মানে কমছে, কিন্তু ওইভাবে কমে না, আছে। তাই ভাবছিলাম হয়তো বা আসলে সবার তো আসলে হিজামা ওইভাবে কাজ করে না, হিজামা ভালো কাজ করে, কিন্তু তার মানে এমন জানা না যে সবারই অনেক ভালো কাজ করবে, এমনটা তো না। তো ভেবেছিলাম হয়তো বা এরকম কিছু একটা হবে, আমি আর কিছু জিজ্ঞেস করি না ওনাকে। তো পরে গত গতকাল উনি বলতেছিলেন যে পায়ে ব্যথা, এবং ব্যথা বলছিলেন, ওইসব বলতেছিলেন যে আসলে এই যে ব্যথাটা ছিল এটা এক মাস পর কমেনি ঠিক, কিন্তু আস্তে আস্তে দুই তিন মাস পরে আস্তে আস্তে একদম মানে আর নেই, এরকম নাই, একদম নেই।
একেবারে নেই,
ভাই বলতেছেন যে নেই, মানে প্রথমে এক মাস পর তো উনি খুব বুঝতে পারেনি, কিন্তু পরে আস্তে আস্তে হঠাৎ করে দেখতেছে যে না ব্যথা তো নেই, আর তো ব্যথা করে না, এরকম আর কি।
একেবারে নেই।
এটা কতদিন আগে যেন হবে সম্ভব?
এটা প্রায় তো সাত আট মাস আগে, সাত সাত আট মাস অনেক আগে।
ও আচ্ছা, এই আমার আমার ধারণা এক বছরের মতো হবে না, আসলে কম্পিউটার খুললে বুঝতে পারতাম। তো সম্ভবত এক বছরের কাছাকাছি হবে, কম বেশি কাছাকাছি হবে এরকম। তো এই জন্য যারা আপনারা হিজামা করতে চান তা আসলে তারা কিন্তু হিজামা করতে পারেন। আসলে হিজামা আসলে অনেক উপকার হয়, বিশেষ করে এই মাংস পেশিগুলো, পেশিগুলোতে বা এইসব কাঁধ ব্যথা, পিঠ ব্যথা। আর
আমার যে মাজা ছিল, মাজা আমি হাঁটতে পারতাম না, মাঝের মধ্যে আমি তো দাঁড়া থাকলে একটা জায়গায় যদি আধা ঘন্টা দাঁড়া থাকতাম না, দেখা গেছে ওখানে আমি আর এই মাজা হাল্লা লাগাতে পারতাম না। এই হিজামা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার আর এক দুই ঘন্টা দাঁড়া থাকলে সমস্যা হয় না, এক জায়গায় দাঁড়া থাকতে পারে অনেকক্ষণ, এক দুই ঘন্টা সমস্যা নেই, খুব ভালো আলহামদুলিল্লাহ।
আর ভাইজানের সব গাড়ির একটা ইয়ে আছে, বিজনেস আছে ওনাদের, তো ওনাদের বেশ উঠা বসার কাজ করতে হয় অনেক, তাই না?
জি আমার।
দাঁড়ানো, বসা, মানে কায়েত হওয়া, এইভাবে বেশ মানে শারীরিক পরিশ্রম করতে হয়। তার আলহামদুলিল্লাহ এখানে ব্যথা ছিল, আলহামদুলিল্লাহ অনেক উপকার বোধ করতেছেন। তো যারা এই কোমর ব্যথায় ভুগতেছেন বা এই যে কাঁধ ব্যথায় ভুগতেছেন, তারা কিন্তু হিজামা করতে পারেন, তারা হিজামা করতে পারেন, অনেক যথেষ্ট ভালো উপকার বোধ করে। অথবা যারা এই যে মাংস বেশি এটা তারাও কিন্তু করতে পারেন। আর একটা কথা বলে রাখি, সবসময় বলার সুযোগ হয় না, সেটা হলো ভাইয়া তো আমার পরিচিত মানুষ, উনি আমাদের এখানে আসছে আজকে ঈদের রাত, ঈদের রাত হিজামা করতেছি, রাত চারটা বাজে এখন। যাই হোক, তো কি বলে, তো উনি তো আমার আসছেন এখানে, কিন্তু আসলে সবাই তো আপনারা আসতে পারবেন না, মানে বাসায় মা বোনরা আছে, ওনারা সবাই তো আর এখানে আসতে পারবেন না। তা আপনারা চাইলে কিন্তু এইসব ব্যথার জন্য নিজেরাও হিজামা করতে পারেন। আমাদের কাছে যেমন সেট আছে, সেট নিয়ে নিজেরাও করতে পারবেন। বিশেষ করে এই ব্যথা যেগুলো, মানে কাঁধ ব্যথা, পিঠ ব্যথা, বারবার কোমর ব্যথা বা এই যে পায়ের ব্যথাগুলো, এইসব ব্যথার হিজামাটা সহজ, তুলনামূলক সহজ। এটা পয়েন্ট নিয়ে আপনার ঝামেলা করতে হবে না, পয়েন্ট বোঝা একদম সহজ। সেটা হলো যেখানে ব্যথা সেখানে লাগাবেন, ব্যাস, খুব সহজ একটা বিষয়। যেখানে ব্যথা ব্যাস ওইখানে লাগাবেন। এটা আপনারা নিজেরাও কিন্তু হিজামা সেট নিয়ে করতে পারেন। আমার থেকে নিতে কোনো কথা না, আমরাও হিজামা সেট বিক্রি করি এবং সবগুলো টেস্ট করে দিই, বা অন্য থেকেও নিতে পারেন। আপনারা নিজেরা হিজামা করেন, ইনশাল্লাহ যথেষ্ট ভালো উপকার বোধ করবেন। কিন্তু খেয়াল করবেন, হিজামা সেট কেনার সময় অবশ্যই হিজামা পেন, হিজামা নিডল নেবেন, ডায়াবেটিসের পেন কিন্তু নিডল নিতে যাবেন না। তো সবাই ভালো থাকবেন, আমরা দোয়া চাই, আমরা দোয়া চাই এবং আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, আর দুনিয়া আখিরাতে সফলতা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।